আমার হাতে যা দেখতে পাচ্ছেন, বড়ইয়ের মতো দেখতে মনে হলেও এগুলি বড়ই নয়। এর বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে গ্যামেলিনা এরবোরিয়া, অর্থাৎ গামারি গাছের ফল। এটা কিছুদিন আগে গামারি গাছের ফুল এবং এর ঔষধি গুণ এবং এর কাঠের গুণাগুণ নিয়ে আপনাদের সাথে কথা বলেছি। আজকে এই ফলটা দেখুন, এত দৃষ্টিনন্দন এবং চমৎকার একটি ফল। আমি এই ফলটাকে একবার একটু খাওয়ার চেষ্টা করেছিলাম, এটা এডিবল কিনা আমি জানি না। এখন একটু আপনাদেরকে বলি এটার ফ্লেভারটা। ফ্লেভারটা খুবই চমৎকার, একটা চমৎকার ফ্লেভার, এটা মানে আর বলার অপেক্ষা রাখে না। বাট মিষ্টিও বেশ আছে, কিন্তু খাওয়ার পরে একটু একটু হালকা তিতা ভাব আছে। যেহেতু আমার জানা নেই এটা এডিবল কিনা, যার জন্য আমি এটা খেলাম না। কিন্তু এই যে মুখে যা দিয়েছি, মুখে দেওয়ার পরে এখন আমার মুখটা একটু অন্যরকম লাগছে, কেমন জানি একটা মেটালিক টেস্ট লাগছে মুখে। তো যাই হোক, আপনাদেরকে গামারি গাছের ফল দেখালাম, নিশ্চয়ই আপনারা উপভোগ করেছেন।